আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে জমিতে কামলা নিছে ধান গাড়ার জন্য, তো সেই জমিতে যাব, যা দেখব যে আসলে কামলা ধান কতটুকু লাগানো হয়েছে। চলেন যাই দেখে আসি। এই যে সামনের যে জমিটা, এইটাই আসলে ধান লাগাইতেছে আজকে। তো মোটামুটি প্রায় অর্ধেকের অর্ধেক হইছে। কাকা কি ধান লাগাইবা? জমি প্রস্তুত হয়ে গেছে না? সকালে খাওয়া দাওয়া করে নিছ? হ্যাঁ হ্যাঁ। তো এই জমিতে মোটামুটি অর্ধেকের কমই ধান লাগানো হয়েছে। আরো অনেক কিছু মানে অনেকটুকুই লাগানো বাকি আছে। কালকে প্রস্তুত করে রাখছিল, আজকে ধানের বেসন নিয়ে এসে লাগাইতেছে। অর্ধেকের বেশি। আর এখন আসলেও মানে কেমনে জানি সময় কম লাগে, মানে কামলা যেটি লাগবো দুইটো ওটি নাই চারটো, মানে এই জন্যই তাড়াতাড়ি লাগানো হয়ে যায়। দুপুর 11টা 12টার দিকে লাগানো শেষ। লাগানো বাদ দিয়ে সব সকালের খাবার খায়া নিতেছে। সকালে খাওয়ার শেষে আবার লাগাবে।
আর্মি কোনো আমি দিতাম, আমার পানি দিতাম, টেকা হবো। আমি তালা খুলে আমি পারলি।
এগুলো আসলে বেসনের তার, মানে ধানের যে চারাগুলো আছে না, সেই হচ্ছে গা চারা। মানে আমার হাতে এই যে দেখেন এটা বেসনের তার আছে, এটা ধানের চারা। এটা থেকে দুইটা অথবা তিনটা এরকম ধানের চারা নিবে, ধানের চারা নিয়ে মাটিতে গুজায় দিবে। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর একটু দয়া করে ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।